আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসলাম চন্দ্রকেতু পার্কে। পার্কটা এত সুন্দর, নিজের চোখে না দেখলে কেউ হয়তো বিশ্বাসই করবে না। তাও আমরা গেছি বর্ষাকালে, চারিদিকে পানি জমে আছে এখানে ওখানে চারিদিকে, তার মধ্যেই কিন্তু ঘুরতে চলে এসেছি। এত সুন্দর পার্ক, মানে কি বলবো, এত সুন্দর সাজানো, ফুলের টাইমে ঠিক খুবই সুন্দর লাগে পার্কটাকে দেখতে। এরই মধ্যেই আমরা তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, দেখছি পায়ে হেঁটে হেঁটে। মাঝে মধ্যে টাইম করে কিন্তু সময় করে নিতে হয় ঘুরতে যাওয়ার জন্য, কারণ মাঝে মধ্যেই আমাদের মন কিন্তু খুবই খারাপ হয়ে যায়। একই ভাব সংসারের কাজ করতে করতে, সংসারে থেকে মানে মন খারাপ হয়ে যায়। তাই মাঝে মধ্যে ঘুরতে যেয়ে মনটাকে মানে কি বলবো ফ্রি করে নিতে হয়, মনটাকে অনেক ভালো হয়ে যায় মনটা ঘুরতে গেলে। এর মধ্যেই আমরা কিন্তু দোলনাতেও দুলছিলাম, ঠিকঠাকভাবে দুলতেও পারছিলাম না, কারণ সেখানেও পানি জমেছিল। তো আমাকে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সমস্ত দুঃখই ভুলে গেছি কিছুক্ষণের জন্য। আর এখন তো বর্ষাকালের সময়, তাই সেরকম কোনো ফুল নেই, অল্প ফুল আছে। এর মধ্যেই আমরা হেঁটে হেঁটে অনেক দূর চলে এসেছি। আমাকে কিন্তু বেশ মজাই লাগছিল, কারণ আমার মানে কি বলবো, এরকম সুন্দর একটা জায়গা এত সুন্দর করে সাজানো, এরকম প্রকৃতিতে গেলে আমার মনটাই মানে কি বলবো ভালো হয়ে যায়। যত দুঃখই থাকুক না কেন মনে হয় যেন কিছু মুহূর্তের জন্য ভুলে গেছি। এই সমস্ত গাছপালা, ছোট্ট ছোট্ট ফুল আমার দেখতে এত ভালো লাগে, মনে হয় তাদের মধ্যে কি খুঁজে পেয়েছি। আমি যখন দেখি তাদেরকে দেখতেই মন যায়। আর আমার মতো কে কে পার্কে ঘুরতে ভালোবাসো, এরকম গাছপালা, প্রকৃতি, সুন্দর পরিবেশ দেখতে ভালোবাসো, কমেন্ট করে জানিও। এই পার্কটার নাম হচ্ছে চন্দ্রকেতু পার্ক, চন্দ্রকোনার মধ্যে অবস্থিত। আমার এই নিয়ে মনে হয় 10 বার আসা হলো এই পার্কে, তবুও মন ভরে না। মন চাই যখন তখন ঘুরে আসি। আমাকে এত ভালো লাগে কি বলবো। পার্কের মধ্যে কিন্তু নার্সারিও আছে, বাচ্চাদের খেলনা অনেক কিছুই আছে। এই ফুলগুলো ফুটেছে এই বর্ষাকালে। আর অল্প কিছু ফুল আছে, সেরকম ফুল নেই। এটি ফেব্রুয়ারি মাসে এত সুন্দর করে সাজানো হয় যে কি বলবো, এর মানে কি বলবো পুরোটাই চেঞ্জ হয়ে যায়। এখন কিছুই নেই, এখন লোকজনও নেই, কিন্তু ফেব্রুয়ারি মাসে অনেক লোক হয়, এত ভিড় হয়, মানে কি বলবো, অনেকটাই ভিড় হয়। আমাকে ভালো লাগে, সত্যি খুবই ভালো লাগে। আর আমি পার্ক খুবই পছন্দ করি, পার্কে ঘুরতেও পছন্দ করি। এর মধ্যে আমরা চলে আসছি পার্কের মধ্যে। কিন্তু এটা ছোটোখাটো একটা খাল বলা যায়, নদী বলা যায়। এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা ব্রিজ করা আছে, ওধারে আরও একটি করা আছে, যেটার উপর দিয়ে আমরা কিন্তু হেঁটে সেধারে এসেছি, চলে এসেছি। এসে এই যে কি সুন্দর ঘেরা আছে, এখানে কিন্তু বোট চলে, এখন নেই। ওতে চেপেছিলাম একবার। তারপরে ওখান থেকে ঘুরে আস্তে আস্তে কিন্তু আমরা এবারে চলে আসছি। এরপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। রাস্তার চারিদিকে পানি জমেছিল কিন্তু। তো আজকের মতন আসছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক করবে। তো আজকের মতন আসি, টোটোয় উঠে গেছি, রাস্তার ভিডিও করতে করতে যাচ্ছি, রাস্তায় কিন্তু বৃষ্টি জমা। আল্লাহ হাফেজ।